মানুষ যারা অলরেডি নিজেদের রাজ্যে নিজেরাই আজকে রিফিউজি হয়ে গেছে যারা বাধ্য হয়ে গেছে আজকে রিফিউজি হতে এই সাত বছরের একটা বাচ্চা সে আজকে জন্মানোর সাথে সাথে রিফিউজি হয়ে গেছে তার দোষটা কি বাবা ছেলে তাদেরকে কুপিয়ে হত্যা করা হলো ঘরের মধ্যে তার দোষটা কি আক্রান্ত করা বাঙালি হিন্দুরা আক্রমণ করেছে কে মমতা বন্দ্যোপাধ্যায়ই ভোট এই মুর্শিদাবাদ সবাই জানে যে এখানে তৃণমূল কংগ্রেসের দল রাজ্যের পুলিশ প্রশাসন তিন চার ঘন্টা ধরে কোনো অ্যাকশান নেয়নি বলে এই লীলা চলেছে এই হত্যা লীলা চলেছে এবং শত শত পরিবার পরিজন আজকে প্রাণ ভয়ে অন্য জেলায় গিয়ে রাতের অন্ধকারে তারা ছেলে মেয়ে

যে নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের স্বাধীন ভারতবর্ষে প্রত্যেক ভারতবাসীর সুরক্ষিত রাখার জন্য ইংরেজদের রক্তচক্ষু উপেক্ষা করে লড়াই করেছে আমাদের বাঙালি বাঙালি হিন্দুদের গর্ব আজকে সেই নেতাজি সুভাষচন্দ্র বসু বাসভবন থেকে আমরা এই মহামিছিল করে গিয়ে যাব যে পশ্চিমবঙ্গকে সুরক্ষিত একটা সেফ হিন্দু হোমল্যান্ড রাখার জন্য যে পশ্চিমবঙ্গে গড়ে তুলেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তার বাড়িতে গিয়ে আমরা এই মিছিল শেষ করে সেখানে সভা করব। এবং যে পশ্চিমবঙ্গের গর্ব শ্যামা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে পশ্চিমবঙ্গের গর্ব নেতাজি সুভাষচন্দ্র বসু আমরা তাদের কাছেই তো থাকবো আমরা স্বামী বিবেকানন্দের কথাই তো বলবো নাকি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন শুধুমাত্র যেহাদিদের কথা ভাষায় কথা বলবো যে বিএসএফ কে গালি দেবো

ভাই বোন পরিবার পরিজন তাদের সুরক্ষার কথা মাথায় রেখে তাদের পাশেও আছি আমরা তাদের স্বর্গতভাবে আমরা তাদের যাতে এখন সুরক্ষা কোনোভাবে তাদের উপর আক্রমণ না হয় সেটা দেখা আমাদের সব থেকে বড়ো রেসপন্সিবিলিটি এবং সেই রেসপন্সিবিলিটিটাকে আমরা মেনে চলেছি দেখুন এটা তো সবাই নিতে ইকশ্রেফের বিষয় না বাঙালি হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই যে লড়াইটাতে শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি রাজনৈতিকভাবে আছে আর অন্য কোনো রাজনৈতিক দল তারা একবারের জন্য ক্লিয়ার করছে না যে তারা কার সাথে আছে বাঙালি হিন্দুদের সাথে আছে এই কথাটা বলতে সিপিএম তৃণমূল কংগ্রেস এরা কোথায় মুখ দিয়ে রাখছে তৃণমূল কংগ্রেসের নয় ভোট একটা রাজনীতি বামেরা তো বলে তারা নাকি তথাকথিত সেকুলার তাতে সেকুলারিজিম কোথায় যখন বাঙালি হিন্দুরা আক্রান্ত হয় তাতে সেকুলারিজম থাকে না বাঙালি হিন্দুদের পরিবার পরিজন যখন আক্রান্ত হয় ঘর হয় নিজের রাজ্যে নিজেরা ঘর হয়ে বসে আছে শরণার্থী হচ্ছে নিজেরই রাজ্যে তখনই তখন সেকুলারিজম কোথায় যায় সেকুলার হলে প্রত্যেকের কথা ভাবা উচিত তো এই বাম আসলে এই জন্যই বামকে মহাশূন্য পাঠিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গবাসী এবং মহাশূন্য থেকে কোথায় বিলীন হবে সেটা পশ্চিমবঙ্গবাসী ঠিক করে দেবেন দেখুন যারা বাঙালি হিন্দুদের জন্য লড়াই করবেন বাঙালি হিন্দুদেরকে সুরক্ষিত রাখবেন তাদের পাশে ভারতীয় জনতা পার্টি আছে এবং তাদের পাশে সর্বতভাবে কারণে এই লড়াই পশ্চিমবঙ্গকে সুরক্ষিত রাখার পশ্চিমবঙ্গের অস্তিত্ব রক্ষার লড়াই এই পশ্চিমবঙ্গকে যাতে পশ্চিম বাংলাদেশ না হতে হয় তার জন্যই লড়াই বাঙালি হিন্দুদের জন্য যদি লড়াই করে প্রত্যেকের লড়াই করা উচিত এবং প্রত্যেক বাঙালি হিন্দুর রাজপথে থাকা উচিত মুর্শিদাবাদে যারা আক্রান্ত তাদের পাশে রাখা